বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শ্রীলঙ্কায় ভারতীয় দলের অনুশীলনের ভিডিও প্রকাশ্যে এসেছে। সেই ভিডিওয়ে সূর্যকুমারের সঙ্গে দেখা গেছে হার্দিককে। তাকে বেশ চনমনেই দেখাচ্ছে। কথা বলতে বলতে সূর্যকুমারকে তিনি জড়িয়ে ধরছেন। সেখানে ছিলেন ভাইস ক্যাপ্টেন শুভমান গিলও, তার সঙ্গেও ইয়ার্কি করছিলেন হার্দিক। শনিবার শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজের প্রথম T20 ম্যাচ খেলতে নামবে গম্ভীরের দল। সেই ম্যাচের আগে আত্মবিশ্বাসী দেখাচ্ছে ভারতীয় ক্রিকেটারদের। আইপিএলে হার্দিক ও সূর্যকুমার দুজনেই খেলেন মুম্বাইয়ের হয়ে। সেখানে সূর্যকুমার খেলেন হার্দিকের নেতৃত্বে। আবার দু হাজার তেইশ পর্যন্ত হার্দিক ছিলেন গুজরাটের ক্যাপ্টেন। তিনি মুম্বাইয়ে চলে আসার পর গুজরাটের অধিনায়ক হয়েছেন শুভমান। তিনজনই শ্রীলঙ্কা সফরে যাওয়া ভারতীয় T20 দলের গুরুত্বপূর্ণ সদস্য। দু হাজার বাইশ সালের T20 বিশ্বকাপের পর রোহিতের অনুপস্থিতিতে কুড়ি ওভারের ক্রিকেটে নেতৃত্ব দিতেন হার্দিকই। কিন্তু তার ফিটনেস নিয়ে খুশি ছিলেন না কোচ গম্ভীর ও সিলেক্টর আগারকার।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।